আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার এসে পড়ছি বিকালবেলা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাই আমি দুইটা ডিম দিয়ে এক বাটি আটা দিয়ে খুব মজার একটা নাস্তা, যেটা হইতেছে ডিমের রোল। তো চিকেন রোল, অনেক কিছু রোল কিন্তু আছে, সব কিছু রোলই খাওয়া হয়েছে, ডিমের রোল কখনো খাওয়া হয় নাই। তো ভাবলাম যে আজকে ডিমের রোল বানায় খাই। তো প্রথমবারের মতো ট্রাই করাম। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। ডিমের রোল বানানোর জন্য এই জায়গায় আমি এক বাটি আটা নিয়ে নিছি। এখন এই আটা আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নেম। এই আটা দিয়ে পরোটার যে কাইটা, মানে রুটির যে কাই, এরকম একটা কাই বানাই নিয়াম। অল্প একটু লবণ, আর একটু সয়াবিন তেল, আটার সাথে আমি তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন অল্প অল্প পানি দিয়া শক্ত একটা কাই করে নেম। আমার কাইটা কিন্তু এখন একেবারেই রেডি। এখন এই কাইটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আটার যে কাইটা ওইটা আমি ডাইকা রেস্টে রেখে দিছি। এখন রোল বানানোর জন্য যা যা লাগবে, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সবকিছু আমি কাইটা নিয়াম। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি ডিমটা ভাজি করার লাগে চুলাটা ধরাই নিয়াম। চুলা ধরানো হয়ে গেছে, এখন আমি কড়াই বসাই দিতেছি।
হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেলটা লইতেছি। তেল গরম হয়ে যেতেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেন, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি কাটতে রাখা কাঁচামরিচ। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ ভাজি করে নেন। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি কিছুক্ষণ ভাজা নিছি, এখন দিয়ে দেব গুঁড়া মশলা। তো এই জায়গায় আমি হলুদ, মরিচ, জিরা গুঁড়া আর হালকা একটু লবণ দিয়ে নিছি, কারণ লবণ আগে অনেকটাই কম দিয়েছিলাম। পেঁয়াজের সাথে গুঁড়া মশলাটাও আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভাজি করে নিছি। এখন দিয়া দেন যে দুইটা ডিম নিছিলাম ওই দুইটা ডিম ভাঙ্গা আমি বাড়িতে নিয়ে নিছি, এখন দিয়া দেন। মশলার সাথে আমি কিন্তু ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন দিয়া দেন ধনিয়া পাতা কুচি। ডিমের পুরটা কিন্তু আমার রেডি হয়ে যেতেছে, অল্প সময় আর। ডিমের পুরটা কিন্তু একেবারে রেডি, এখন আমি নামাই নেম।
তো আধা ঘন্টা পরে আমার কাইটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে আর একটু মথে নিতেছি। সবটা কাই থেকে আমি 5টা বল বানিয়ে নিছি। এখন এই জায়গা থেকে একটা একটা বল নিয়ে আমি রুটি বানিয়ে নেম। রুটি বানানোর সুবিধার লাগিয়া আমি অল্প কিছু আটা নিয়ে নিছি। এখন আমি এইভাবে রুটিটা বানায় নিলাম। রুটি বানানো হয়ে গেছে। এখন আমি ডিমের যে পুরটা বানায় রাখছিলাম ওই জায়গা থেকে অল্প অল্প পুর নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম। তো এই যে আমাদের একটা রোল কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি এভাবে সবগুলো রোল বানাই নিলাম।
চারটা রোল বানানো আমার হয়ে গেছে, এইটাই শেষ রুটি। এই রুটিটা দিয়ে রোল বানালে একটা রোল বানানো শেষ হয়ে যাবো, তারপর শুধু ভাজার পালা। আমি কিন্তু এদিক দিয়ে রুটি বানাইতে বানাইতে ওদিকে ভাত বসাই দিছি। ভাত হইতে হইতে রোল বানাইতে বানাইতে আমার ভাত হয়ে যাইব, তারপরে আমি রোলগুলো ভাজা নিয়ে। এই রুটিটাও বানানো হয়ে গেছে। তো এই যে আমার পাঁচটা রোল বানানো কিন্তু হয়ে গেছে। ভাত হয়ে গেছে, মারগলাইতে দিয়ে দিছি। এখন আমি রোলগুলো বাজি করার লাগে একটা কড়াই বসাই দিছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল দিয়ে লইতেছি।
এতটুকু তেলে আমার হয়ে যাইব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে রোল দিয়ে দিতেছি। তো প্রথমে আমি তিনটা রোলই দিয়ে দিছি, তিনটা ভাজা নিয়াম। রোলগুলো এক সাইড হয়ে গেছে, এখন আমি আরেক সাইড উল্টায় দিতেছি। বাকি সাইডটাও আমি খুব ভালোভাবে ভাজা নিলাম। রোলগুলো কিন্তু আমি উল্টায় পাল্টায় খুব ভালোভাবে ভাজি করে নিছি, এখন হয়ে গেছে, আমি উঠাই নিতেছি। এখন বাকি যে দুইটা রোল আছে ওই দুইটা রোলও আমি ভাজা নিয়াম। যে দুইটা রোল বাকি আছিল ভাজার, ওই দুইটা রোল আমি দিয়ে দিছি। এখন এক পাশ হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে, আমি উল্টায় নিতেছি। এই দুইটা রোলও কিন্তু আমি উল্টায় পাল্টায় খুব ভালোভাবে ভাজি করে নিছি, এখন উঠাই নিতেছি।
এই যে তৈরি হয়ে গেছে গা আমার ডিমের রোল। রোলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, জানি না খাইতে কতটা মজা হইব, কারণ আমি ডিমের রোল কখনো খাই নাই, একজন থেকে শুনছি, এই জন্য ভাবলাম যে একবার ট্রাই করে দেখি কেমন লাগে। তো এখন একটা ভাঙ্গা দেখাই আপনাদেরকে ভিতরটা কেমন হয়েছে।
তো এই যে ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একেবারে ভালোভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। তো এই যে দেখেন ভিতরটা কত সুন্দরভাবে হয়েছে। এখন একটু খায়া দেখি কেমন লাগে, কারণ জীবনের ফার্স্ট ডিমের রোল খাবো।
বিসমিল্লাহ। তো নিজে বানাইছি দেখে বলতাছি না, খাইতে কিন্তু সত্যি অনেক মজা হয়েছে। চিকেন রোলের যে স্বাদটা, এই স্বাদটাই, সাথে শুধু একটু সসের কমতি আছে, যদি সস থাকতো তাহলে কিন্তু হয়তো। দুঃখের বিষয় আজকে সস নাই, সস শেষ হয়ে গেছে। তো কি আর করার, সস ছাড়াই খাইতে হইব। খাইতে কিন্তু অনেক মজা হয়েছে ডিমের রোল, অনেক মজা। তো আমার মতো আপনারা যারা যারা এখনো ডিমের রোল খান নাই তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো আমার ডিমের রোল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।